আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন মিজানের হোটেলে এখনও কিন্তু ভরপুর মানুষ বিভিন্ন জায়গা থেকে আসতেছে এবং ভাত খাচ্ছে। দেখতে পাচ্ছেন মিজান নাই, তারপরও দেখতে পাচ্ছেন যে কিভাবে মানুষ এখনও দাঁড়ায় দাঁড়ায় পর্যন্ত খাচ্ছে, কারণ সিট না থাকায়। দেখতে পাচ্ছেন মিজান ভাইয়ের হোটেলে দাঁড়ায় দাঁড়ায় অনেকে কি ভিড় জমাচ্ছে। দুপুর 12টা থেকে শুরু, দেখতে পাচ্ছেন 4টা 5টা পর্যন্ত ঠিক এইভাবেই মানুষ কিন্তু ভিড় জমাচ্ছে মিজানের হোটেলে বর্তমানে।
আবার একটু বললাম না কাস্টমার ভাই।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আছি মিরপুর আগারগাঁয় মিজানের হোটেলে।
ভাই ভাই জায়গা দেন, জায়গা দেন।
হ্যাঁ হ্যাঁ,
এক পিস
দেখতে পাচ্ছেন মিজানের হোটেলে
400 পিস গোস্ত, 400 পিস।
400 পিস আজকে,
কি 1600 পিস মাংস,
1600 পিস। হ্যাঁ,
ভাই বলেন, আগে তো খাইছিলেন মনে হয় না?
তাহলে কি পার ডে
অনেক আগে খাইছিলেন আপনি, মিজান ভাই ভাইরাল হওয়ার আগে অনেক আগে খাইছেন।
আগে খাইছি আমরা তো পুরোনো।
1600 পিস মানে 1600 মানুষ খাচ্ছে? হ্যাঁ, রেগুলার
রেগুলার 1600 মানুষ খাইতেছে।
রেগুলার 1600 মানুষ খাচ্ছে মিজানের হোটেলে, দেখতে পাচ্ছেন।
শুক্র শনিবার বেশি।
ভাই কোথা থেকে আসছেন?
রান্নাটা ভাই কেমন ছিল বলেন তো?
রান্না ঠিক আছে, আগের মতনই রান্না ঠিক আছে,
মিরপুর থেকে।
আগের মতো নেই? আগে তো
রান্না ঠিক আছে।
কাকা কাকা আজকে প্রথম?
আবার নেওয়ার সুযোগ আছে, আবার নেওয়ার সুযোগ আছে, সুযোগ আছে,
হ্যাঁ, এর আগে খাইছেন? সর্বপ্রথম তো আপনাদের মতো মানুষের জন্যই শুরু হয়েছিল, তখন খান নাই? আচ্ছা আচ্ছা।
আবার নেওয়ার সুযোগ আছে,
আগে তো
হ্যাঁ, দেখতে পাচ্ছেন মিজানের হোটেলে আমরা আছি এই মুহূর্তে।
আবার নেওয়ার সুযোগ আছে। চামচ দিয়ে দেওয়া নিষেধ, যারা না পারে তাদের জন্য।
প্রতিদিন 1600 2000 পিস মাংস বিক্রি হয়।
আর এখন তো মনে করেন কি মানে 2-3 বস্তা চাল যায় মনে হয়।
আপনি কি এর আগে খাইছেন?
মিজান ভাই মনে করেন 1600 লোকের আয়োজন করে।
আবার নেওয়ার সুযোগ আছে।
চলে আপনার বুঝতে হইব, না হলেও আপনার 2-3 বস্তা চাল যায়, 150 কেজি চাল মানে 3 বস্তা।
লয়ালন 150 কেজি চাল যায়।
আর এখন পাবলিক দাঁড়াই খাইতেছে, দেখছেন
আপনি বসেন বসেন বসে খান, জায়গা নাই।
জায়গা নাই, জায়গা নাই, দাঁড়াই খাইতেছে।
কত গায়ে?
আচ্ছা আচ্ছা,
কত? 2800।
দেখতে পাচ্ছেন জায়গা না থাকার কারণে কিন্তু মিজানের হোটেলে দাঁড়ায় দাঁড়ায় অনেকে ভাত খাচ্ছে, কারণ রেগুলার এখানে 1600 থেকে 1800 মানুষ আসে ভাত খেতে। দেখতে পাচ্ছেন ভাইরাল মিজানের হোটেলে।
কর্মচারী ছিল না এখন।